রাজ্যসভা নির্বাচনে বিজেপি প্রার্থী তালিকা ঘোষিত। প্রার্থী হলেন রাজীব ভট্টাচার্য। প্রধানমন্ত্রী সহ বিজেপি সর্বভারতীয় নেতৃত্বকে ধন্যবাদ জ্ঞাপন করলেন প্রদেশ বিজেপির সভাপতি।
আগামী তিন সেপ্টেম্বর গোটা দেশে রাজ্যসভার বারোটি শূন্য আসনে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ওই দিন ত্রিপুরা রাজ্যে রাজ্যসভার একমাত্র আসনেও নির্বাচন অনুষ্ঠিত হবে। মঙ্গলবার রাজ্যসভার নির্বাচনে বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা করল। প্রত্যাশিতভাবে রাজ্যের প্রার্থী হলেন রাজীব ভট্টাচার্য। এদিন দিল্লি থেকে রাজ্যে আসেন প্রদেশ বিজেপির সভাপতি। তাকে বিমানবন্দরে উষ্ণ অভ্যর্থনা জানান বিজেপি নেতা কর্মীরা। প্রদেশ বিজেপির সভাপতি প্রধানমন্ত্রী সহ বিজেপির সর্বভারতীয় নেতৃত্বকে ধন্যবাদ জ্ঞাপন করেন, সেই সাথে রাজ্যবাসীকেও।
আহ, না দেখুন, আহ, আমি ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কার্যকর্তা। আমাকে এত বড় দায়িত্ব দিয়েছে, আমি তার জন্য আমার দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি এবং আমাদের অমিত ভাই শাহজিকে বিশেষ করে ধন্যবাদ দিতে চাই যে আমাকে এই সাধারণ কার্যকর্তা আমাকে আজকে এত বড় জায়গায় বড় পরিসরে কাজের সুযোগ করে দিয়েছে। আর এবং বিশেষ করে ত্রিপুরার বাসীকে আমি ধন্যবাদ জানাই এত বড় সুযোগ আমাকে দেওয়ার জন্য, আশীর্বাদ করার।
প্রসঙ্গত উল্লেখ্য, ষাট আসন বিশিষ্ট রাজ্য বিধানসভায় শাসক দল বিজেপির বিধায়কের সংখ্যা তেত্রিশ, অপরদিকে তিপ্রামথার বিধায়কের সংখ্যা তেরো। এছাড়া আইপিএফটির একজন বিধায়ক রয়েছেন। তার মানে বর্তমান রাজ্য বিধানসভায় বিজেপি নেতৃত্বাধীন শাসক জোটের বিধায়কের সংখ্যা সাতচল্লিশ। অপরদিকে বিধানসভায় বিরোধী দল বামেদের বিধায়ক সংখ্যা দশ। তাছাড়া কংগ্রেসের বিধায়ক রয়েছে তিনজন। এই হিসাবে আসন্ন রাজ্যসভার নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী রাজীব ভট্টাচার্যের জয় সময়ের অপেক্ষা মাত্র। Bureau report, News Vanguard.